এই মুহূর্তে যে খবর আপনাদের জানাবো, কসবার ঘটনায় দুটি এফআইআর রুজু করেছে পুলিশ। একটি পুলিশের স্বতঃপ্রণোদিত মামলা আর অন্যটি ডিআই এর করা মামলা, ডিআই এর অভিযোগের ভিত্তিতে করা মামলা এফআইআর। আর এই ডিআই এর মামলার তদন্তে লাথি বিতর্কের অফিসার বিতর্কিত রিটন দাসকেই মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। আরো একবার জানাবো আপনাদের এই মুহূর্তের এক্সক্লুসিভ খবর, ডিআই এর মামলা, যেখানে ডিআই এর অভিযোগের ভিত্তিতে মামলা হয়েছে, এফআইআর হয়েছে, সেই মামলার তদন্তে লাথি বিতর্কের অফিসার বিতর্কিত রিটন দাসকেই তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। দুটি মামলা রুজু হয়েছে, একটি পুলিশের তরফে স্বতঃপ্রণোদিত, অন্যটি ডিআই এর অভিযোগের ভিত্তিতে। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, বিতর্কিত ওই অফিসার, তাকেই তদন্তের দায়িত্ব।
দেখো, এবং সেটা করে আবারও পুলিশ বিতর্কে, তার কারণ যে পুলিশ অফিসারকে দেখা যাচ্ছে কসবা থানার সাব ইন্সপেক্টর রিটন দাস, তিনি একজন শিক্ষককে লাথি মারছেন। যদিও তার আগে গতকালকে পুলিশ ভিডিও প্রকাশ করেছিল যে তাকে আগে হ্যাকেল করা হয়েছে। সেই রিটন দাস, যার বিরুদ্ধে এই ধরনের গুরুতর একটি অভিযোগ উঠেছে যে তিনি শিক্ষকদের ওপর লাথি মারছেন, সেই রিটন দাসকেই একটি মামলা তদন্তের দায়িত্ব দেওয়া হচ্ছে। তুমি জানো যে দু পরশু দিনের কসবা থানার ঘটনাতে এবং দুটো মামলা, একটা পুলিশ তাদের ওপর যে হামলা হয়েছে, আক্রমণ হয়েছে বলে অভিযোগ, সেই মামলাতে তারা একটি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। দ্বিতীয় আর একটা ডিআই যেটা অভিযোগ করেছিলেন, সেই ডিআই এর অভিযোগের ভিত্তিতে সেখানে সরকারি সম্পত্তি ভাঙচুর, বেআইনি অনুপ্রবেশ, এরকম অভিযোগে আরেকটা মামলা হয়। এই যে দ্বিতীয় মামলাটা ডিআই এর অভিযোগ, সেই দ্বিতীয় মামলার অভিযোগের ভিত্তিতে যে অভিযোগের ভিত্তিতে যে মামলা রুজু হয়েছে তার তদন্তকারী অফিসার করা হয়েছে এই রিটন দাসকে। অর্থাৎ গতকালকে আমরা শুনেছিলাম যে ডিসি কে এনকোয়ারি করতে দেওয়া হয়েছে, কোন পরিস্থিতি পুলিশকে লাঠিচার্জ করতে হলো, কেন তিনি লাথি মারার মতো পরিস্থিতি তৈরি হলো।
হুম
যদিও গতকালকেও পুলিশের তরফ থেকে একাধিক ভিডিও প্রকাশ করে যে ওই অফিসারকে হ্যাকেল করা হচ্ছে এরকম, কিন্তু যে অফিসারকে ঘিরে এত বিতর্ক তৈরি হয়েছে সেই অফিসারকেই আরো একটি মামলা, অর্থাৎ যে অফিসার শিক্ষকদের লাথি মারলেন সেই অফিসারই আবার শিক্ষকদের বিরুদ্ধে যে মামলা রুজু হয়েছে তিনি সেই মামলা তদন্ত করবে। ফলে খুব স্বাভাবিকভাবেই সেটা নিয়েও প্রশ্ন উঠছে।
পিয়ালি, ঠিক এই জায়গাতেই প্রশ্ন উঠছে না কি আর কি কোনো অফিসার ছিল না? কেন এই রিটন দাস, যার বিরুদ্ধে অভিযোগ, যা যাকে নিয়ে বিতর্ক, তাকেই কেন তদন্তের দায়িত্ব দেওয়া হলো? পুলিশের কোনো ব্যাখ্যা কি মিলছে?
দেখো, এখনো পর্যন্ত পুলিশের ব্যাখ্যা আমরা পাইনি। আমরা নিশ্চিতভাবে সেই সিনিয়র অফিসার যারা রয়েছেন তাদের কাছ থেকে এই বিষয়ে জানার চেষ্টা করবো। খুব স্বাভাবিকভাবে এই প্রশ্ন।
সঙ্গে থাকো পিয়ালি। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, রিটন দাস বিতর্কিত ওই পুলিশ অফিসার, লাথি বিতর্ক কসবার ঘটনায় তাকেই মামলার দায়িত্বে, তদন্তের দায়িত্বে দেওয়া হয়েছে। যে দুটি মামলা হয়েছে গোটা ঘটনায় কসবায়, তার একটিতে তদন্তের দায়িত্বে রয়েছেন এই রিটন দাসই। কি বলবেন?
দেখুন, একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে পুলিশ এই যে অমানবিক অত্যাচার করেছে এটা সম্পূর্ণভাবে পুলিশ সরকারের নির্দেশে করেছে, মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রীর নির্দেশে করেছে। এই পাশবিক যে ব্যবহার, সেই ব্যবহার করে যাদের যার উচিত ছিল যাকে সাসপেন্ড করা, যে লাথির কথা পুলিশ কমিশনারও স্বীকার করেছে, দুঃখ প্রকাশ করেছে, সেইখানে সেই ব্যক্তিকেই আবার ওই তদন্তের ভার দেওয়া মানে এর থেকে বোঝা যাচ্ছে যে মমতা ব্যানার্জির বক্তব্য শোনার পর এরা প্রভাবিত হয়নি, আর না হয়ে আন্দোলনে গিয়েছে বলেই এই পাশবিক অত্যাচার এই পুলিশকে দিয়ে করানো হয়েছে। সেই জন্য ওই পুলিশকে শাস্তির বদলে উল্টে পুরস্কৃত করা হলো, যে কারণে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই, জঙ্গলের রাজত্ব কায়েম হয়েছে, এটা তার একদম প্রকৃষ্ট উদাহরণ।
ধন্যবাদ। বিজেপি নেতা রাহুল সিনহা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। আরো একবার জানাবো আপনাদের, বিতর্কিত লিটন দাস, তাকেই মামলার তদন্তের দায়িত্ব। কসবার ঘটনা, বুধবারের যে ঘটনা, ডিআই অফিসে চাকরিহারা আন্দোলনকারীরা তারা গিয়ে যখন অভিযান করেন, সেখানে যে পরিস্থিতি তৈরি হয়, পুলিশের ব্যাপক লাঠিচার্জ আন্দোলনকারীদের উপর লাথি মারার ঘটনা, যে ঘটনা নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। দুটি মামলা হয় এই গোটা ঘটনায়, একটি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয় পুলিশের তরফে, অন্যটি ডিআই এর অভিযোগের ভিত্তিতে করা মামলা। আর এই ডিআই এর করা মামলার তদন্তেই লাথি বিতর্কের বিতর্কিত অফিসার লিটন দাসকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে, জানিয়ে আবারও বিতর্ক। বিতর্কিত পুলিশ অফিসার লিটন দাসকেই মামলার তদন্তের দায়িত্ব। সিপিআইএম কেন্দ্রীয় কমিটির নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। সুজনবাবু, লিটন দাস যাকে নিয়ে বিতর্ক, যে পুলিশ অফিসারকে নিয়ে এই লাথি বিতর্ক, তাকেই মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হলো, কি বলবেন?
না না, বিতর্কের তো কিছু নেই, এ তো জনসমক্ষে প্রকাশ্যে সবাই দেখেছেন। উর্দিপড়া পুলিশ প্রকাশ্যে প্রতিবাদ আন্দোলনে যুক্ত মাস্টারমশাইদেরকে লাথি মারছেন, লাথি মারছেন, লাঠির বাড়ি মেরে লাঠি তো ভাঙছেনই, লাথি মারছেন। নিজের বাড়িতে গিয়ে ছেলেকে লাথি মারার অধিকার যাদের নেই, সে সুযোগ যাদের নেই, যা করার কথাও নয়, জবরদস্তি দাপট দেখিয়ে মাস্টারমশাইদেরকে লাথি মারা, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়নি, তাকে গ্রেপ্তার করা হয়নি, তাকে সাসপেন্ড করা হয়নি, বরং তাকে সরকার প্রমোশন দিল। ডিআই এর করা বেঠিক মামলায়, মিথ্যা মামলায়, শিক্ষকদের বিরুদ্ধে মিথ্যা মামলা ডিআই এর, তার তদন্তের দায়িত্ব দিল লাথি মারা এই পুলিশের অফিসারকে। বোঝা যায় যে আসলে লাথি মারা পুলিশের অফিসার এটাই হচ্ছে সরকারের প্রাণ ভোমরা, পুলিশের প্রাণ ভোমরা। মানুষ পুলিশকে বিশ্বাস করে না, করবেও না।
ধন্যবাদ। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।